আলোচনাতে আমরা যতটুকু বুঝলাম যে সরকারিতে ১০ জন কাজ করছে বা বেসরকারিতেও সেই সংখ্যাটি খুব বেশি নয়। আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে আরেকটি বিষয় দেখি যে একই ডায়াগনস্টিক সেন্টারের যে অনেকগুলো শাখা আছে, যেটি রাজশাহীতে আছে বা পঞ্চগড়ে আছে বা অন্যান্য জেলাতে আছে, আবার ঢাকাতেও আছে। ঢাকার সাথেও মানের এক ধরনের পার্থক্য হয়। তার মানে হচ্ছে যে বায়োকেমিস্ট যদি একটি ভালো ল্যাব, পপুলারে যদি আমি বলি, সেটি যদি ঢাকায় থাকেন আর যদি একই শাখায় পপুলারের আরেকটি শাখায় যদি বায়োকেমিস্ট না থাকেন, সেখানেও কি কিছুটা হেরফের হয় কিনা? বা আমরা আসলে অনেক সময় সেকেন্ড ওপিনিয়নের জন্য ঢাকাতে অনেক সময় পাঠিয়ে থাকি একই ল্যাবে, মানে একই হাসপাতালের ল্যাবে, এটি আসলে কেন হয়?
যে অ্যাকচুয়ালি আমাদের তো একটা অ্যাক্রিডিটেশন দরকার। যদি অ্যাক্রিডেটেড ল্যাব হয় সবখানেই কিন্তু আপনি একই রকম ফলাফল পাবেন, এবং সেখানে যদি ট্রেইনড মানুষ থাকে তাহলে কিন্তু ফলাফল একই রকম আসা উচিত।
জি, বটেই। হুম হুম।
সেখানে রিএজেন্টের ভেরিয়েশনের জন্য কিছুটা হয়তো হেরফের হতে পারে, হ্যান্ড টু হ্যান্ড একটু হয়, কিন্তু if it is an accredited laboratory and man power যদি ট্রেন্ড আপ হয় তাহলে সবই একই রকম হবে এবং সেটা আপনি ইন্টারন্যাশনালিও আপনি সেই রেজাল্টটা প্রডিউস করতে পারবেন।
সেখানে তো সবই থাকবে, সেটা নিয়ে তো বটে।
বাংলাদেশ থেকে যে একটা বিশাল সংখ্যক পেশেন্ট ইন্ডিয়াতে চলে যায়, সেটা কিন্তু এই যে রোগ নির্ণয় হয় না প্রপারলি, সেটা একটা বড় কারণ।
হুম হুম। বড় কারণ।
এখানে এক এক ল্যাবরেটরিতে, আর বিশেষত ঢাকায় যেটা সুবিধা আছে, পেরিফেরিতে সেই সুবিধাটুকু একেবারেই নেই, যার ফলে সবাই হুমড়ি খেয়ে ঢাকাতে আসে এবং সমস্ত
হুম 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 হুম। মানে একবার রিচেক করার জন্য তার আবার আসা লাগে ঢাকায়।
আশায় লাগে কিংবা ঢাকার বাইরে চলে যায়। এখন ইন্ডিয়া বন্ধ করে দিছে, ব্যাংকক কিংবা ওদিকে চলে যাচ্ছে মানুষ। কিন্তু আমরা যদি
সরকারের পক্ষ থেকে লজ্জাজনক হলেও বলা হচ্ছে যে আপনাদের জন্য আবার চীনে দুটি হাসপাতালকে, মানে এটিও তো আমাদের জন্য খুব অসম্মানজনক।
করা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা এই সেক্টরটাকে ডেভেলপ করতে পারিনি এবং সেটাকে করতে গেলে এখন যে সংস্কার হচ্ছে এর মাধ্যমে এই যে কারণে আমরা আজকে এখানে এসেছি, আমরা একটা সেক্টরকে নিয়ে এসেছি যে বায়োকেমিস্ট্রি এখানে উপেক্ষিত।
হুম হুম
অ্যাকচুয়ালি এটা একটা মাল্টিডিসিপ্লিনারি স্পেস, এখানে সবারই ভূমিকা আছে। তবে আমাদের ভূমিকা যেহেতু উপেক্ষিত হচ্ছে কতগুলি ধারার মাধ্যমে, পার্টিকুলারলি 2024-এর স্বাস্থ্য সুরক্ষা নীতির যেই ধারা এখনও আইনে পরিণত হয় নাই, সেখানে কিন্তু এটাকে 9-4 উপধারাকে সংশোধনের একটা স্কোপ আছে।
হুম হুম হুম
আমরা সেটার কথাই বলতে এসেছি এখানে, যেন সেটা সংশোধনের মাধ্যমে বায়োকেমিস্টদের অধিকারটা সংরক্ষিত হয়।
হুম স্যার, যেন ফিরে।